হ্যালো বন্ধুরা, মুই তোমাকে বরিশালে বইন, মুই বাড়িতে লইয়া আইছিলাম মাড্ডি আলু। এই মাড্ডি আলুর রেসিপি তোমাকে আজকে দেখামু। এটা মোর মায়ের হাতে লাগানি আসলে। যাই হোক, মাড্ডি আলু কাটিয়ে হেদ্দ হরতে দেছি। হেদ্দ হয়ে গেলে হেনে ইলিশ মাছের মাথা হলুদ লবণ দিয়ে ভালো করে মাহাই লমু। মাহাইয়ে সুন্দর মতো তাহলে ভাজে লমু। করকটি হেঁটে ভাজমু না, কিন্তু একটু হালকা কাঁচা কাঁচা স্টাইলে ভাজমু। ভাজা শেষ। এরপরে জলের মধ্যে এই মাছ কহান দিয়া, জলের মধ্যে না সরি তেলের মধ্যে মাছ খান দিয়ে ভালো করে ভাজে লমু। মাছ না, মাছের মাথা। এরপরে তেলে শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে ভালো করে ডালিয়া ডুলিয়া এর মধ্যে সাদা জিরা দিমু, পেঁয়াজ কুচাই দিমু। হেয়ার পরে ওই বাটিয়ে রাখা যে পেঁয়াজ রসুনের পেস্ট আছে না, হেইয়ে একটুখানি দিমু। হেগ্গো দিয়ে সুন্দর সুন্দর মতো কষাইলমু। হেগ্গো বাটিয়ে দিয়ে ঠিক এই দেখো সুন্দরভাবে এইগো দিয়ে কষাইতেছি। কষান্য হয়ে গেলে এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালো করে একটু কষামু। কষান্য হয়ে গেলে এর মধ্যে মোর ওই যে মাড্ডি আলু হেদ্দরা হেগ্গো দিয়ে দিম। হেগ্গো দিয়ে এমন সুন্দর হয়ে কষামু, কষাইয়া একালে অর্ধেক রান্ধা হয়ে যাবে এরকম কষামু। এবার গরম জল দিমু। গরম জল দিয়ে ওই মাছের মাথা ভাজা আছে হেয়ে দিয়ে থুমু, দিয়ে ডাইকে দিমু যতক্ষণ জলটা ভালো মতন ফুটতে না উঠবে। জল ফুটতে উঠলে এর মধ্যে কাঁচামরিচ, এরপর লবঙ্গ, গোলমরিচ হেয়ে দিয়ে দিমু, জিরার গুঁড়ি দিয়ে সুন্দর মতো রান্ধে বেটে উড়ামু। এই দেখো লাস্টের লুকটা কেমন দেখাইতেছে, কেরকার লোভ লাগতেছে।